আঙ্গুর ফল না খেতে পেরে টক সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে সরকারের উপরে তারা খবরদারি জারি করে পার্টি গঠন করে তারা আজকে হাসিনার মতো আরেকটা ফাসিস্ট পার্টি হতে চায় যেই কারণে আজকে তারা আর্মি নিয়ন্ত্রণ করতে চায় পুলিশ নিয়ন্ত্রণ করতে চায় রাজনীতিবিদদের মধ্যে বিভাজন তৈরি করতে চায় এবং দেশে নৈরাজ্য তৈরি করতে চায় এবং তাদেরকে সহযোগিতা করছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং তথাকথিত বিপ্লবী নামে কিছু কিছুকারী লোকজন আপনারা দেখবেন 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 বক্তব্য ফলো করবেন আমরা বলছিলাম ছাত্র জনতা সামরিক বাহিনী পুলিশ প্রশাসন সমস্ত জনগণ অন্তত একটা পর্যায়ে এক বিন্দুতে এসে মিলিত হয়েছে বিদায়ী এই গণ অভ্যুত্থান সফল হয়েছে গণ অভ্যুত্থানে যে প্রক্রিয়ায় হোক যেভাবেই হোক সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর এই গৌরব উজ্জ্বল ভূমিকা একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনও যদি দেখেন এই চব্বিশের গণ অভ্যুত্থান দেখেন সবসময় তারা শেষ পর্যন্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণের পাশে ছিল পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান মুক্ত না হলে বাংলাদেশ যেমন একটা সংকটে পতিত হতো নব্বই এ জেনারেল নুরুদ্দিন সাহেব যদি ইরশাদ সাহেবকে সরি মিস্টার প্রেসিডেন্ট আমরা জনগণের বুকের উপরে পাড়া দিয়ে আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না এই কথা যদি না বলতেন নব্বই এও ডিফিকাল্ট ছিল গণ ঘটনাটা চব্বিশের গণাভ্যুত্থানেও সামরিক বাহিনী যদি শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে না দাঁড়াতো তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যেত রক্তপাত হতো ওই দক্ষিণ আফ্রিকার বিভিন্ন ব্যর্থ সংঘাতপূর্ণ রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নামও যুক্ত হতো তাহলে কেন গণাভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে এবং দু একজন বুদ্ধিজীবী নতুন নতুন টার্ম ইউজ করে ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান মানে এইখানে আর্মির কোন অফিসার ভূমিকা রাখে নাই সৈনিকদেরকে এখানে টেনে এনে একটা বিভাজন তৈরি করছে এরা ওই পঁচাত্তরের মতো আরেকটা হটকারী গ্রুপ যারা দেশে নৈরাজ্য তৈরি করতে চায় কাজেই নৈরাজ্যকারী হটকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমরা বারবার বলছি আসেন এখনো বলছি আওয়ামী লীগকে যদি আপনি বিপ্লবের শক্তি হন আপনি আওয়ামী কে নিষিদ্ধের পক্ষে থাকবেন আমরা বলছি সমস্ত রাজনৈতিক দলগুলো যদি চার চার ব্যানার নিয়ে আগামীকালকে রাজপত্র হবে চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হবে এখন তাহলে দেখা দরকার কারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় কারা গণতন্ত্র চায় কারো অভ্যুত্থানের শক্তি আমার ব্যানারে আসার দরকার নাই আমাদের দলের নেতৃত্ব আসার দরকার নাই আগামী কালকে থেকে সব দল চার চার ব্যানার নিয়ে আওয়ামী লীগ দাবিতে রাজপথে নামেন রমজানের শেষ দিকে স্বাভাবিক বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি সবাই বাড়ি যাবে বছর একটা ঈদ আসে স্বজনদের জন্য কেনাকাটা আবেগ অনুভূতি অনেক কিছুই জড়িত আমি গণ অধিকার পরিষদের অনুরোধ করে বলবো এই ইচ্ছা প্রয়োজনে আমরা কম আনন্দ করলাম আগামীকালকে থেকে সারা দেশে জেলা উপজেলায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধে গণ স্বাক্ষর এবং অবস্থান কর্মসূচি পালন করবেন